আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? তো দৈনিকের মতো আজকেও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো যদি ব্লগটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা আর বেল বাটন ক্লিক করতে ভুলবা না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার ফোনে পৌঁছায়। তো বন্ধুরা, এখন আমরা ব্যাটারির মুখা লাগিয়ে দিচ্ছি। আমাদের গাড়িতে সাধারণত 4টা করে ব্যাটারি থাকে, তো 4টা ব্যাটারির মুখা লাগানো শেষ। এখন আমরা গাড়িটা চারপাশে চেক দিব। তো বন্ধুরা, গাড়ি চেক দেওয়া শেষের দিকে প্রায়, তো আর দেরি না করে এখন গাড়ির দিকে বসবো। তো রাস্তায় এত পরিমাণে কুয়াশা পড়েছে যে সকালে বের হওয়া সম্ভব হচ্ছে না, তো আমাদের 10টা পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে বাড়িতেই। তো বন্ধুরা, এখন আমরা বের হচ্ছি, 10টা 25 বাজে প্রায়। বিসমিল্লাহ বলে গাড়ি টান দিলাম। তো বন্ধুরা দেখতে থাকো, সামনে সামনে দুজন হেঁটে যাচ্ছে, তো একটু আস্তে যেতে হবে। তো বন্ধুরা বলতে বলতে এখন আমরা রাস্তার দিকে উঠতে যাচ্ছি। তো ওই যে বাড়ির রাস্তা থেকে বের হইতেছি বন্ধুরা। আর আমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবা, লাইক করবা, সাপোর্ট করবা বেশি বেশি, কারণ তোমার এই ভাইয়াটা নতুন, অবশ্যই বুঝতেই পারতেছো। তো বন্ধুরা দেরি না করে এখন আমরা এই যে রাস্তার কাছে চলে আসলাম। মনে আছে তো বন্ধুরা সেই ঝাঁকি ঝাঁকি রাস্তা, ভাঙাচোরা। তো বলতে বলতে এখন আমরা মেন রোডের কাছাকাছি চলে আসলাম। তো বন্ধুরা এখন আমরা শহরের দিকে যাওয়ার টার্গেট নিব, কারণ অনেকটা লেট করে বের হইছি। তো রাস্তায় এই যে এখনো পর্যন্ত কুয়াশা দেখতেই পারতেছো, চারপাশে শুধু কুয়াশা আর কুয়াশা। তো এই কুয়াশার ভিতরে এখন যেতে হচ্ছে। বুঝোই তো বন্ধুরা আমরা গরিব, তো গরিব কুয়াশা দেখে লাভ নেই, বাসটাও ছেড়ে চলে গেল। তো এগুলোর দিকে না খেয়াল করে সামনের দিকে যাই। তো বন্ধুরা এখন আমরা সোজা চলে যাবো বাজারের দিকে। তো সে পর্যন্ত দেখতেই থাকো, সাথেই থাকো, ব্লগটি স্কিপ না করে সম্পূর্ণ ব্লগটি দেখো। তো বন্ধুরা এখন আমরা আছি বর্তমানে সদর হাসপাতাল রোডে। তো সদর হাসপাতাল রোড দিয়ে এখন বর্তমানে যাচ্ছি হলো স্টেশন। সদর হাসপাতাল থেকে আমরা যাত্রী পেয়েছি, দুইটা স্টেশনে যাবে। তো স্টেশন তাদেরকে নিয়ে যাচ্ছি। সামনে হলো আমাদের ব্রিজ। এই ব্রিজের নামটি বন্ধুরা চৌধুরী বাড়ি ব্রিজ বলা হয় সাধারণত। তো আমরা সামনের দিকে যেতে থাকি। আর গত ব্লগে বলেছিলাম স্টেশনে একটা ব্লগ হবে, তো আজকে আমরা স্টেশনের দিকে যাচ্ছি। তো সাথে তোমরাও দেখতেই থাকো বন্ধুরা। সামনে আমাদের পৌরসভা, ডান সাইডে পৌরসভা, আমাদের পৌরসভার সামনে দিয়ে যেতে হয়। পৌরসভার সামনে হলো নিচা বাজার, যাকে বলি কাঁচা বাজার। তো ইনশাল্লাহ কাঁচা বাজার নিয়েও নেক্সট একটা ব্লগ নিয়ে আসবো। তো এখন আমরা স্টেশনের দিকে যেতে থাকি। সামনে অটো একটু রাস্তায় জ্যাম, পাশে অ্যাম্বুলেন্স আছে, তো মানুষও হেঁটে যাচ্ছে। তো এগুলোর ভিতর দিয়ে আসলে ভিডিও করাটা প্লাস গাড়ি চালানোটা একটু টাফ হয়ে যায়, তারপরেও করতেছি তোমাদের জন্য, যাতে তোমরা একটু বিনোদন পাও। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যাতে তোমার ভাইয়াটা দৈনিক নতুন নতুন ব্লগ নিয়ে আসতে পারে। তো আমরা সামনের দিকে যেতে থাকি। তো এই অটোটা সাইড দিচ্ছেই না বলা যায়, তো এখন সিস্টেমে হোক আর যেভাবে হোক বের হতে হবে। সো বন্ধুরা এখন দেখি পাশ কাটিয়ে যাওয়া যায় কিনা, কারণ এত স্লো করতে গেলে সামনের দৃশ্যগুলো তোমাদের দেখাতে পারবো না। তো একটু সাইড কেটে এখন সামনের দিকে চলে আসলাম বন্ধুরা। এখন বর্তমানে আছি পালপাড়ার উপরে। পালপাড়ার উপর দিয়ে বলতে গেলে শর্টকাটে আমরা স্টেশনে যাই। তো দেখতে থাকো ডান পাশে চলে গেল আমাদের এনএস কলেজ রোড। তো আমরা এখন এনএস কলেজের দিকে যাব না, আমরা সামনের দিকে যেতে থাকি। সামনে বড় দরগাহ মসজিদের ডান দিক দিয়ে হয়ে আমরা স্টেশন যাব। তো হঠাৎ করে পিছন থেকে এক ভাইয়া বলতেছে যে ওষুধ নিবো ভাইয়া, ফার্মেসির সামনে দাঁড়াতে হবে, তো মেন রোড দিয়ে যেতে হবে।
তো ঠিক আছে, আমরা এখন মেন রোডের দিকে যাব। তো সামনেই আমাদের মেন রোড, এই যে এখন আমরা ডান সাইডের রাস্তা দিয়ে চলে যাব বন্ধুরা, তোমরা দেখতে থাকো। সামনে আরেকটা রিক্সা আছে, আসলে রিক্সা তো থাকবেই, এগুলোর ভিতর দিয়ে আমাদের মিলমিশে চলে যেতে হবে। তো আমরা এখন ডান সাইড দিয়ে মেন রোডে উঠতে যাচ্ছি বন্ধুরা। এই রোডটা অবশ্যই তোমরা দেখছো, এই রোড দিয়ে বউবাজার যাওয়া যায়। বন্ধুরা আজকে তো আমরা বউবাজার যাচ্ছি না, আমরা আজকে যাবো স্টেশন। তো স্টেশনের দিকে যেতে থাকি, অনেকটা লেট হয়ে গেছে। তো গাড়ি এখন বর্তমান 24 গতিতে আছে। তো বলতে বলতে আমরা এখন মেন রোডের কাছে চলে আসলাম। এই যে আঙ্কেলটি ভয় পেয়ে গেছিলো, সে আগে যাবে নাকি আমি আগে যাবো। তো বলতে বলতে বন্ধুরা আমরা এখন মেন রোডে চলে এসেছি, সামনে আমাদের স্টেশন। তো আর দেরি না করে একটু রানিংয়ে যাওয়ার চেষ্টা করবো। অলিগলির ভিতরে আসলে গাড়ি টানাটা খুব টাফ হয়ে যায়, কারণ ডান সাইড বাম সাইড দিয়ে মানুষজন যাতায়াত করে, কিন্তু মেন রোডে এই ঝামেলাটা নেই। মেন রোডে একটা ঝামেলা আছে, এই অটোগুলো হঠাৎ করে ব্রেক দিয়ে দেয়। তো এখন আমরা এখানে ব্রেক দিচ্ছি, আমাদের যাত্রী নেমে যাবে। তো যাত্রী নেমে আমাদের ভাড়া দিল 20 টাকা দুইজনের। তো আর দেরি না করে এখন সামনের দিকে যাব, সামনে টার্নিং নিয়ে আবার সদর হাসপাতালের দিকে ঘুরবো বন্ধুরা। স্টেশনে ভেতরে আমরা এখন ঢুকতেছি না, স্টেশনের সামনে দিয়ে একটু তোমাদের দেখাচ্ছি। স্টেশনের ভিতরে যে ইনশাল্লাহ একদিন নেক্সট কোনো ব্লগ নিয়ে আসবো। তো এই রাস্তাটায় মূলত সবসময় জ্যাম থাকে, কারণ স্টেশন বুঝতেই পারতো সামনে রেল ক্রসিং, তো রেল ক্রসিংয়ের এখানে জ্যাম হওয়াটাই স্বাভাবিক। তো এই যে প্রাইভেট কার পড়ে গেছে, প্রাইভেট কারের জন্য আমরা গাড়িটা ঘোরাতেও পারতেছি না। সামনে কি সমস্যা হলো একটু তোমাদের দেখাই। এই রিক্সাটা আসলে টার্নিং নিচ্ছিল, টার্নিং নেওয়ার কারণে প্রাইভেট কারটা যেতে পারতেছিল না, প্লাস আমরাও গাড়ি ঘোরাতে পারতেছিলাম না। তো বলতে বলতে রিক্সাটা টানতে প্রাইভেট কারটাও চলে যায়। তো আমরাও সুযোগ মতো গাড়ি ঘুরিয়ে নেই। গাড়ি আমাদের ঘোরানো প্রায় শেষ, এখন আমরা সদর হাসপাতালের দিকে আবার যাব। তো সামনেই বন্ধুরা দেখতে পাবা স্টেশন, বাম সাইডে আমাদের স্টেশন রোড আছে, স্টেশন দেখাচ্ছে তোমাদের। তো বলতে বলতে এই যে বাম সাইডে স্টেশন রোড চলে গেল, কিন্তু আমরা এখন স্টেশনের দিকে যাচ্ছি না, আমরা এখন যাচ্ছি সদরের দিকে। কারণ বুঝতেই তো পারতেছো তোমার এই ভাড়াটা ভাড়া না মারতে পারলে তোমার এই ভাড়ার সংসার চলবে না। তো এখন আমরা সদর হাসপাতালের দিকে যাচ্ছি, আর তোমরা দেখতেই থাকো। অবশ্যই যদি ভিডিওটা এই পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই দেরি না করে এখনই একটা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো, আর লাইক করতে কিন্তু ভুলবা না। যদি পারো বেশি বেশি শেয়ার করে দেবে তোমার ভিডিওগুলো, যাতে আরও বেশি বেশি নতুন নতুন ভিডিও আমি নিয়ে আসতে পারি। তো বন্ধুরা এখন বলতে বলতে আমরা বাজারের দিকে যাচ্ছি, বাজার থেকে যাবো সদর হাসপাতালের দিকে। তো সামনে আমাদের রিক্সা আছে, রিক্সা ওভারটেক করে যাবো ইনশাল্লাহ। রাস্তার এই পরিবেশগুলো সত্যি বন্ধুরা দেখার মতো। তো সদর হাসপাতালে এসে এখন আমরা আবার নতুন করে যাত্রী পাই মাদ্রাসা মোড়ের। মাদ্রাসা মোড় গোলচক্কর তো তোমাদের দেখাইছি, তো এখন আমরা মাদ্রাসা মোড়ের দিকে যাব। বলতে বলতে বন্ধুরা আবার এই ব্রিজের উপর দিয়ে যেতে হচ্ছে। এখন মেন রোডে না উঠে আমরা ডান সাইড দিয়ে বাইপাস রোড আছে মাদ্রাসা মোড় যাওয়ার জন্য, তো আমরা এখন মাদ্রাসা মোড় বাইপাস রোড হয়ে যাব। তো এই যে আমাদের ডান সাইডে বাইপাস রোডের দিকে আমরা যাচ্ছি। মানে বাইপাস রোড কেন বলি বন্ধুরা, এই রোডগুলো নর্মালি একটু ফাঁকা থাকে, ওই মেন রোডের তুলনায় এই রোডগুলো সবসময় একটু ফাঁকা পাই। তো দেখো আমরা এখন জেলেপাড়ার উপর দিয়ে আছি। জেলেপাড়া নাটোরের ভিতরে যারা আছে তারা অবশ্যই চিনবা, আর বাইরে যারা আছে তারা তো চিনবাই না। তারা তোমার এই ভাইয়ের ব্লগ দেখে দেখে ইনশাল্লাহ চিনা যাবে সব কিছু। ব্লগের মাধ্যমে চেষ্টা করতেছি বন্ধুরা পুরো নাটোর শহরটা সম্পূর্ণ না হলেও মোটামুটি তোমাদের ঘুরে দেখানোর জন্য। ইনশাল্লাহ সম্পূর্ণটা একদিন দেখানো হয়ে যাবে এই নর্মালি ব্লগ করতে করতে মিনি ব্লগের মাধ্যমে। তো বন্ধুরা এখন আমরা দেখে দেখে সামনে কানাইখালী স্টেডিয়াম আছে, মিনি স্টেডিয়ামের কাজ চলতেছে। যদিও স্টেডিয়ামের কাজ অনেকদিন বন্ধ ছিল, এই কারণে অনেকটা লেট হচ্ছে। তো এই যে দেখা যাচ্ছে ডান সাইডে মিনি স্টেডিয়াম হচ্ছে নাটোরের ভেতরে। যারা নাটোরের বাইরে থেকে দেখতেছো তারা ইনশাল্লাহ আসবা, এসে আমাদের স্টেডিয়াম দেখে যাবা। এটা নতুন কাজ চলতেছে। আর মাদ্রাসা মোড়ের পরে আরেকটি স্টেডিয়াম আছে যেটা শঙ্কর গোবিন্দ চৌধুরী স্টেডিয়াম। আমার ভিডিওতে অনেকেই দেখেছো, এই স্টেডিয়ামটা বড় স্টেডিয়াম। তো এখানে পাশাপাশি আরেকটি স্টেডিয়াম করা হচ্ছে ছোট করে, যাতে নর্মালি খেলাধুলো করা যায়। তো বন্ধুরা এখন আমরা কানাইখালী আছি। কানাইখালীর সামনে হলো আমাদের মেন রোড। তো মেন রোডে আমরা কাছাকাছি চলে এসেছি প্রায়, স্টেডিয়াম পিছে রেখে। তো দেখো বন্ধুরা সামনে আমাদের মেন রোড। তো আমরা মেন রোডে এখন রাস্তা পার হয়ে ডান সাইডের দিকে যাব, মাদ্রাসা মোড় যেতে হবে। আমাদের গাড়িতে যাত্রী আছে, তো যাত্রী নিয়ে এখানে একটু ওয়েট করতে হবে, ডান সাইড বাম সাইড দেখে তারপরে যেতে হবে। অন্যান্য ড্রাইভারের মতো তো আর পার হওয়া যায় না, তো দেখে শুনে পার হতে হবে। তো বলতে বলতে বন্ধুরা এখন দেখো আমরা মাদ্রাসা মোড়ের কাছাকাছি চলে আসলাম। বাম সাইডে রাস্তার উপর দিয়ে কাজ চলতেছে, তো নির্মাণ কাজ চলতেছে। তারা তাদের মতো কাজ করুক, আমরা আমাদের মতো যাই। তো আমরা মাদ্রাসা মোড় এখন চলে এসেছি। সামনে গোল চক্করে টার্নিং নেবো, টার্নিং নিয়ে ভাইয়ারা হাজরা নামক একটা জায়গায় যাবে। তো হাজরা স্ট্যান্ডে আমরা এখন তাদেরকে নামিয়ে দেবো। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, সম্পূর্ণ ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা আর লাইক শেয়ার করতে ভুলবা না, কারণ তোমরা যত বেশি বেশি লাইক শেয়ার করবা তত বেশি তোমার এই ভাইয়াটা নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত পাবে, এটা তো তোমরা জানোই। তো বন্ধুরা দেরি না করে এখন সাবস্ক্রাইব করে দাও। তো ওনারা আমাকে ভাড়া দিল 50 টাকা। তো ভাড়া নিয়ে এখন আমরা দেরি না করে এখনই বের হয়ে যাব, আবার সদরের দিকে যাওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা আজকের ব্লগটি এই পর্যন্তই। তো দেখা হবে নেক্সটের কোনো এক ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সাবধানে থাকবা। আর তোমার এই ভাইয়ের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবা। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।